নমস্কার বন্ধুরা, আজ আমি বানিয়েছি ঝুরঝুরে সুজির উপমা। তার জন্য দেখো আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি, গ্যাসের মধ্যে বসিয়ে বড় চামচের এক চামচ ঘি দিয়েছি। ঘিটা গরম করে নিয়ে ওর মধ্যে দিয়ে দেবো এক কাপ সুজি। তো সুজিটা ঘিয়ের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি সুজিটা ভেজে নেব খুব সুন্দর করে, হালকা ঘিয়ে কালারের করে। তো সুজিটা ভাজা হতে হতে আমি তোমাদের সাথে কিছু কথা শেয়ার করছি। তো আমি রূপা, vlogs with rupa চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আমার পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদের অনেক অনুরোধ রইল, ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখার জন্য অনেক অনুরোধ রইল। আর নতুন নতুন বন্ধুরা যারা আমার ভিডিওটা দেখছো, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবে, তাহলে নতুন নতুন রেসিপি আমার ছাড়া মাত্রই আপনাদের কাছে নোটিফিকেশান চলে যাবে। তো তাহলে দেখো আজকে আমার রেসিপিটা সম্পূর্ণ। তো দেখো সুজিটা আমি সুন্দর করে ভেজে নিয়েছি। এবার আমি সুজিটা তুলে নিয়েছি। দিয়ে আমি ওই পাত্রের মধ্যেই আবারও দিয়ে দেব তিন টেবিল চামচ রিফাইন অয়েল। রিফাইন অয়েলটা দিয়ে আমি এবারে গ্রেট করে রাখা আদা কুচিটা আমি তেলের মধ্যে ভেজে নেব। এখানে আমি আদা কুচি দিয়ে আদা কুচিটা খুব ভালোভাবে ভেজে নিয়েছি। তোমরা যদি কেউ রসুন চাও তাহলে রসুনটা খেতে তাহলে দিতে পারো। আমি রসুনটা স্কিপ করে গেছি, কারণ রসুনটা আমাদের কেউ পছন্দ করে না। আর দিয়ে দিলাম এখানে আমি ডুমো ডুমো করে আলু কেটে রেখেছিলাম, আলুগুলো ওই তেলের মধ্যে দিয়ে আদার সাথে ভেজে নিলাম। তো আলুটাও দেখো আমি নেড়ে চেড়ে এইভাবে একটু ভেজে নিয়েছি। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেব ওই আলুর মতো সাইজের কেটে রেখেছিলাম গাজর, গাজরটাও দিয়ে দেব। দিয়ে গাজর আর আলু দুটোই আমি একটু নেড়ে চেড়ে ভাজা ভাজা করে নিচ্ছি। এবারে ওর মধ্যে দিয়ে দেবো আমি ক্যাপসিকাম কুচি। ঠিক ওই একই সাইজের আমি সব কিছুই সবজিগুলো কেটেছি। দিয়ে আমি আলু, গাজর আর ক্যাপসিকাম তিনটেই খুব ভালোভাবে মিশিয়ে এইভাবে নেড়ে চেড়ে ফ্রাই করে নিয়ে এবারে ওর মধ্যে দিয়ে দিলাম টমেটো কুচি। টমেটো কুচিটা দিয়েও নেড়ে চেড়ে আমি একটু ফ্রাই করে নিয়েছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে কিছু ক্যারিয়া পাতা। আর এই সুজির উপমাতে ক্যারিয়া পাতাটা কিন্তু মাস্ট দিতেই হবে। ক্যারিয়া পাতাটা না দিলে এর সেন্টটা কিন্তু ফ্লেভারটা এতটাই সুন্দর আনে, তার জন্য ক্যারিয়া পাতাটা কিন্তু দিতেই হবে। তো দেখো আমি সব উপকরণগুলোকে দিয়ে এইভাবে নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আমি এখানে লবণটা দিয়ে দিলাম, তার কারণ সবজিগুলোর সাথে খুব ভালোভাবে লবণটা মিশে যাবে এবং সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে।
দেখো সবজিগুলোকে আমি এভাবে নেড়ে চেড়ে নিয়ে এবারে দিয়ে দিচ্ছি আমি এখানে দুটো কাঁচা লঙ্কা কুচি আর একটা বড় সাইজের পেঁয়াজের কুচি। তো আমি কাঁচা লঙ্কাটা এখানে দুটো দিয়েছি, তোমরা চাইলে বাড়িয়ে নিতেও পারো। দিয়ে আবারও আমি নেড়ে চেড়ে নিলাম। দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে করে সবজিটা খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। তো দেখো আমি ঢাকাটা তুলে চলে এসেছি। দিয়ে আবার আমি নেড়ে চেড়ে নিচ্ছি এবং দেখিয়েও দিচ্ছি তোমাদেরকে যে দেখো সবজিগুলো কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এ দেখো আমি একটা আলু কেটে দেখিয়ে দিচ্ছি, দেখো আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। আবারও একটাতে কেটে দেখিয়ে দিলাম, আলুটা কিন্তু খুব সুন্দর সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেব ভেজে রাখা সুজিটা। সবজিগুলোর সাথে আমি সুজিটা দিয়েও খুব ভালোভাবে নেড়ে চেড়ে সুজি আর সবজিটা নেড়ে চেড়ে মিশিয়ে নেব। সবজি আর সুজিটা আমি দেখো এইভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে নিতে আমি অন্য গ্যাসে কিন্তু একটু উষ্ণ গরম জল বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি কিন্তু কোনো ঠান্ডা জল ইউজ করব না, আমি একটু উষ্ণ গরম জল এইখানে সুজির মধ্যে দেব। দিয়ে আমি খুব ভালোভাবে মিক্সড করে নেব। আর জলের পরিমাণটা কিন্তু দেখে দিতে হবে, কারণ যেহেতু এটা ঝুরঝুরে সুজির উপমার রেসিপি করছি, তার জন্য কিন্তু জলের পরিমাণটা দেখে শুনেই দিতে হবে, নাহলে কিন্তু ঝুরঝুরে ভাবটা আসবে না একদম। জলের পরিমাণটা খুব সুন্দরভাবে দেখে এইভাবে আমি নেড়ে চেড়ে নিয়েছি। নেড়ে চেড়ে নিয়ে দেখো খুব সুন্দর করে মেজারমেন্ট করে নিচ্ছি। আর দিয়ে দেবো এর মধ্যে ভেজে রাখা আমি বাদাম। তো আমি এটা কিন্তু তেলে ভাজিনি, আমি শুকনো কড়াইতে বাদামটা আগে ভেজে নিয়েছিলাম, সে বাদামটাও আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। দিয়ে এইভাবে নেড়ে চেড়ে সুন্দর করে আমি ঝুরঝুরে করে নিচ্ছি। এবারে দিয়ে দেবো এর মধ্যে ধনে পাতা কুচি। ধনে পাতাটা দিলেও কিন্তু খুব ভালো লাগে। ধনে পাতাটা দিয়েও এইভাবে নেড়ে চেড়ে নেব। বারবার অনাব্রত নেড়ে নেড়ে কিন্তু ঝুরঝুরে করে নিতে হবে। আর দিয়ে দেবো আমি এখানে স্বাদ মতো একটু চিনি দেব, কারণ চিনিটা দিলে টেস্টের ব্যালেন্সটা কিন্তু খুব সুন্দর থাকে। আর যেহেতু এটা ঝুরঝুরে সুজির উপমা বানাচ্ছি, তার জন্য এখানে নোনতা, ঝাল, মিষ্টি সব রকমই মেজারমেন্ট করে নিতে হবে, নাহলে কিন্তু খেতে খুব একটা ভালো লাগবে না। দিয়ে দেখো আমি হাতে করে নেড়ে চেড়ে খুব সুন্দরভাবে একদম ঝুরঝুরে করে রেডি করে নিয়েছি। এবারে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব কিছুক্ষণের জন্য একটু সেট হয়ে যাওয়ার জন্য। তো আমার কিন্তু একদম রেডি হয়ে গেছে। আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিয়েছি।
তো আমি দেখো মিনিট দুয়েক পরে ফিরে এসেছি। কতটা সুন্দর হয়েছে আমার সুজির উপমার রেসিপিটা, ঝুরঝুরে একদম, দেখতেও যেমনি লাগছে খেতেও কিন্তু তেমনি টেস্ট হয়েছিল। তো বন্ধুরা একবার বাড়িতে বানিয়ে দেখো, নিশ্চয়ই ভালো লাগবে। আর ঘিয়ের গন্ধ, ক্যারিয়া পাতার গন্ধ মিলেমিশে সব যেন এত সুন্দর একটা স্মেল বেরিয়েছে, কি বলবো বন্ধুরা, এতটাই টেস্টি হয়েছিল। তো তোমরা একবারও নিশ্চয়ই বানাও, বুঝতে পারবে এটা কতটাই টেস্টি হয়। তো বন্ধুরা যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে পাশে থেকো এবং নতুন নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করেও পাশে থেকো। আবারও আসবো এরকম নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের মাঝে।